Watch full episodes on Jio Hotstar.
লাল গোলা, লাল গোলা, লাল গোলা, সবাই দূরে থাকো, দূরে থাকো, বাঁচাও মানে বাঁচো। পুড়ে গেলাম, জ্বলে গেলাম, জ্বলে গেলাম, পুড়ে গেলাম, উড়ি বাবা, উড়ি বাবা।
ভয় পেও না, ভয় পেও না, লাল গোলা নয়, এটাকে আগুন বলে। এর সঠিক ব্যবহার করলে কোনো বিপদ হবে না।
কি বাছারা, খিদে পেয়েছে তো? না, নাও নাও, তোমরা খাও, খাও না।
আরে খেও না, তোমরা দাঁড়াও, ওই মাছগুলো খেও না, খেও না।
হ্যাঁ, আমিও খাবো।
নাও নাও নাও, খাও খাও।
এত ভালো মাছ আগে কখনো খাইনি। লাল গোলা মানে আগুনের সুবিধাও আছে। আমরা এটাকে ভয় পেতাম,
কিন্তু এই আগুন থেকে ভয় কেন পেতে?
বেশ কিছু সময় আগেকার কথা, একদিন আমি আর আমার তিন ছেলে, জাকিরা যার সঙ্গে তোমাদের আলাপ হলো, সাবু আর টবুর সাথে কোথাও যাচ্ছিলাম।
বাঁচাও বাবা, বাঁচাও!
বাঁচাও, বাঁচাও বাবা!
ওরা আমার সাবু আর টবুকে নিয়ে চলে গেল। এই দেখো, এই হাতে পুড়ে যাওয়ার চিহ্ন এখনো রয়েছে। এই কারণে আমার তৃতীয় ছেলে জাকিরা কোনো অজানা মানুষকে দেখলে খুব রেগে যায় এবং অসন্তুষ্ট হয়। তখন থেকে আজ পর্যন্ত আমার সাবু আর টবুর কোনো খোঁজ খবর পাওয়া যায়নি।
সর্দার, আপনার উপর দিয়ে যা ঘটেছে তা সত্যি দুঃখজনক, কিন্তু আপনারা যদি আমাদের সাহায্য করতে রাজি হয়ে যান তাহলে আমরা সবাই কথা দিচ্ছি যে আপনার হারিয়ে যাওয়া ছেলেদের আঙ্গারার কবল থেকে নিশ্চয় ফিরিয়ে আনবো। হ্যাঁ হ্যাঁ।
তোমরা এই মাছ খাইয়ে আর মিষ্টি মিষ্টি কথা বলে আমার বাবাকে বোকা বানাতে পারো, আমাকে নয়। কাল সকালে ম্যাচ হবে, আর যদি তোমরা জিতে যাও তবেই তোমাদের ছাড়া হবে।
জাকিরা, শান্ত হও। রাগ আর আগুন দুটোই কন্ট্রোলে রাখতে হয়। রাগ নিজের ক্ষতি করে আর আগুন সবকিছু জ্বালিয়ে শেষ করে দেয়। কাল সকালে ম্যাচ অবশ্যই হবে।
ওরে বাবা, আমরা সবাই ব্যাগপ্যাক নিয়ে কেন বেরিয়েছি?
চিন্তা করো না, আমরা তোমাদের বার করে আনবো।
প্লিজ কিছু করো। দেখো, ওই লোকটা এখানে আছে যার খাবার আমরা চুরি করেছিলাম। যাও যাও, ওদের কাছে সাহায্য চাও, ওরা ভালো লোক মনে হচ্ছে। আও আও।
আরে হ্যাঁ, চলো শিলু, যাই ওদের কাছে।
মাছটা ভালো ছিল না? পাতলু, ওই দেখো, দুটো সিল আর দুটো পেঙ্গুইন, এরাই সেই যারা আমাদের খাবার চুরি করে নিয়ে পালিয়ে গেছিল। হ্যাঁ,
হে ভালো লোকেরা, প্লিজ আমার বন্ধুদের সাহায্য করো, প্লিজ সাহায্য করো।
সাহায্য করো, সাহায্য করো, প্লিজ, হেল্প হেল্প হেল্প। ওরা ওকে কোনোদিনও ছাড়বে না। Help help.
ওহো, চোরের দল, সেই দরকারে পড়ে আমাদের কাছে আসতে হলো না। আমাদের সব খাবার চুরি করে নিয়েছো আর এখন আমাদের কাছে সাহায্য চাইছো। হ্যাঁ,
এই নাও, যত খাবার চাই নিয়ে যাও, কিন্তু ওদের ছাড়িয়ে আনো।
আরে তোমাদের এই পচা মাছ চাই না, ফিরিয়ে নিয়ে যাও, ফিরিয়ে নিয়ে যাও।
সাহায্য করো, প্লিজ সাহায্য করো।
ঠিক আছে ঠিক আছে, আমরা সাহায্য করব।
শোনো বর্দা, এই সিলদের ছেড়ে দাও, বেচারা নিরীহ প্রাণী এরা, দেখো কত মনমরা হয়ে আছে।
তোমাদেরকে এদের নিয়ে চিন্তা করতে হবে না, নিজে চিন্তা করো। ম্যাচ শেষ আর তোমরাও শেষ।
পাতলু, এরা তো শুরু হওয়ার আগে শেষ করার কথা বলছে। খালি পেটে আমার মাথা কাজ করে না। পাতলু, পাতলু কিছু ভাবো না, ভাবো।
আইডিয়া শোনো motu, যদি তুমি এদের ফুরফুরি নগরে পাঠিয়ে দাও না, তাহলে এরা তোমার জন্য চায়ওয়ালার কাছ থেকে সিঙ্গারা নিয়ে আসবে।
যাই হোক, কি সুন্দর আইডিয়া দিয়েছো। আরে গার্ড ভাই, তুমি কি এমন পৃথিবী দেখতে চাও যেখানে শুধু সবুজই সবুজ থাকবে, ময়ূরের নাচ হবে, পাখির কলকলানি, নদী নালা দেখতে চাও কি?
সবুজ? সেটা আবার কি জিনিস? দেখাও দেখাও। আমরা তো চারদিকেই শুধু বরফই বরফ দেখি।
তাহলে শুধু আমার একটা কাজ করে দিও, ফুরফুরি নগর থেকে আমার জন্য গরম গরম সিঙ্গারা এনে দিও, ঠিক আছে? Ready steady go.
চাওয়ালা দাদা শোনো।
আরে আরে এই নাও ধরো এই সিঙ্গারা। বাবা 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 বাবা, এই সিঙ্গারা মোটুরে দিয়া দিও।
Thank you, thank you, thank you so much.
যাও, আর কখনো আমাদের খাবার চুরি করো না, বুঝতে পারলে?
আর তোমরা ভাই সত্যি কথাই বলেছিলে, তোমাদের জায়গা সত্যি খুব সুন্দর। ওখানে তো অনেক কিছু রয়েছে।
হ্যাঁ, নয়তো আমরা আজ পর্যন্ত শুধু এটাই ভাবতাম যে পুরো পৃথিবীতে শুধু বরফই আছে। তোমরা তো সত্যি মহান। এই যে নাও তোমাদের সিঙ্গারা।
জয় হোক। সিলগুলো তো পালিয়ে গেছে। সরি বন্ধু, ভেরি সরি। সিঙ্গারা সিঙ্গারা সিঙ্গারা।
motu patlu, চলো ম্যাচ শুরু করা যাক। জাকির আর কালকের কথায় কিছু মনে করো না, ম্যাচের মজা নাও।
সাথীরা, দেখিয়ে দাও ওদের যে আমরা কি করতে পারি।
আরে তুমি আমাদের সাইডে আছো গো। না না বন্ধুরা,
Very sorry.
আরো একটা গোল হয়ে গেলে আমরা জিতে যাব, আর তারপর এদের শেষ করে দেব।
আরে বন্ধুরা যাও, ওই লোকগুলোকে সাহায্য করো, ওরা আমাদের বন্ধু হয়।
হ্যাঁ, এবার তোমরা যাও, এখন আমরা খেলবো। হ্যাঁ হ্যাঁ।
motu, এরা তো ওই সিলগুলোই যাদের আমরা বাঁচিয়েছিলাম, হয়তো এরা আমাদের সাহায্য করতে চায়।
এই motu patlu সত্যি আশ্চর্য ধরনের। এখানে আসার পর একদিনও হয়নি, অথচ সিল আর পেঙ্গুইনের সাথে বন্ধুত্ব করেছে। এরা আঙ্গারার লোক হতেই পারে না। হ্যাঁ
ডক্টর জটকা এখানে লুকিয়ে নিজের কাজ করছে গো।
বড়দা, আর কত সময় লাগবে বলতে পারো কি? বেশ বেশ, আর অল্প সময় লাগবে, আর একটু পরেই আঙ্গারার আগুনের অ্যান্টিডোট তৈরি হয়ে যাবে। তোমরা কি এখনো ঘুরে বেড়াচ্ছ?
শুধু 10 মিনিট বাকি আছে, আমাদের ওই ওয়্যারগুলো খুলে ফেলতে হবে।
আঙ্গারা, আমরা এসে গেছি।
এরা দুজন আবার এসে গেছে। এরা বেঁচে গেল কি করে? ধরো ওদের।
এই নাও, এই নাও, তুমিও নাও, নাও পেন্সিল কিক নাও, হ্যাঁ হেস, হ্যাঁ এই নাও, এই নাও, এই নাও, হ্যাঁ তুমিও নাও।
না, আমি তোমাদের দুজনকে শেষ করে দেব। গোলা বারুদ শেষ করে দাও।
শেষ করে দাও নামের কোনো ফ্লেভার নেই, টক মিষ্টি দিই।
ওহো, আমি গোলা চাইছি না, মোটু পাতলুকে শেষ করে দাও।
বাবু, বাবু, আমার বাচ্চারা।
বাবা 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 বাবা।
বাবা! জাকিরা!
আরে এই ফ্যামিলি ড্রামা কতক্ষণ চলবে? শেষ করে দাও এদের।
বস, এটাই ভালো হবে যে আমরা ইনভিজিবল প্লেন নিয়ে পালিয়ে যাই। লড়াই শেষ হওয়ার পরে আসবো, নয়তো ওই প্লেন হাতছাড়া হয়ে যাবে বস।
ও ওকে, তুমি ঠিক বলেছ। Bye bye Motu Patlu.
এই নাও, এই নাও, হ্যাঁ এই নাও।
ওই দেখো, আঙ্গার ইনভিজিবল প্লেন নিয়ে পালাচ্ছে।
motu patlu, তোমাদের উপকার আমি সারা জীবন মনে রাখবো। অনেক অনেক ধন্যবাদ। আর তাড়াতাড়ি আঙ্গারাকে গিয়ে ধরো, যাও।
আপনাদের সঙ্গে পরিচিত হয়ে খুব ভালো লাগলো। আবার দেখা হবে। পাতলু চলো, সবাই আলাদা আলাদা প্লেন নিয়ে আঙ্গারার পিছু নাও।
ও motu, আমার ভাই, আমার বন্ধু, এটা আঙ্গারকে খাইয়ে দিলে ওর শরীরের ভেতরে আগুন বেরিয়ে যাবে আর ও সেখানে জমে যাবে বন্ধু। Thank you Barada, thank you. শীঘ্রই একটা প্লেন নিয়ে চলে এসো, ফুরফুরি নগরের আসল শো তো আজ হবে। বন্ধুরা, একজনের ওপরে একজন এসো, একবারই সুযোগ পাওয়া যাবে।
Okay, come on, speed, more speed, more speed.
Patlu, আঙ্গারাকে কোথাও দেখতে পেলে?
না motu. ওরে বাবা, যখন আমরা ওকে দেখতেই পাচ্ছি না তখন ওকে মারবো কি করে? মামুনি বাঁচাও, বাঁচাও।
পাতলু, খালি পেটে আমার মাথা একদম কাজ করে না, কিছু ভাবো, একে ধরবো তো কিভাবে?
আইডিয়া! কালার স্মোক দেখানোর জন্য এই প্লেনের মধ্যে কালার রয়েছে। দেখো, এই হলো colour button. Doctor Jhatka, Chingam sir, Ghasitaram, colour button টিপে দাও আর পুরো এলাকায় আবির ছড়িয়ে দাও শিগগিরই।
এ কি করে দিল ওরা? আমার প্লেন দেখা যাচ্ছে না। না, এখন আর আমি ইনভিজিবল নই। আমি মোটু পাতলুকে ছাড়বো না।
ও, নিয়ন্ত্রণ বস, নিয়ন্ত্রণ। আগুন আর বরফের সামঞ্জস্য বজায় রাখুন। কতবার বলেছি বস, না হলে এই প্লেন জ্বলে যাবে।
শিগগিরই প্যারাশুটটা খোলো। ওরে বাবা,
মনে হচ্ছে ওদের প্যারাশুটটা খুলছে না বন্ধু।
বস, ওই motu patlu এখানে চলে এসেছে, প্লেনের ওপরে রয়েছে। এবার আপনি ওদের সামলান বস।
আমি ওদের দেখছি, তুমি প্লেন সামলাও। motu, আজ তুমি বেঁচে ফিরতে পারবে না। এসো লড়াই করি।
বস ঠান্ডা হন বস, আগুন আর বরফের সামঞ্জস্য বজায় রাখুন, সামঞ্জস্য। পাতলু বাবু, আপনি প্লেন ওড়ান, আমাকে আগুন আর বরফের সামঞ্জস্য বজায় রাখতে হবে, নয়তো আমরা সবাই শেষ হয়ে যাব।
motu, যেভাবেই হোক ডক্টর ঝটকার অ্যান্টিডোট ওকে খাইয়ে দাও তুমি, আর আমি প্লেনটা সামলাচ্ছি।
motu, আজ তুমি বেঁচে ফিরতে পারবে না। এসো লড়াই করো।
নিয়ন্ত্রণ বস, আগুন আর বরফের মধ্যে নিয়ন্ত্রণ, নিয়ন্ত্রণ।
Motu,
Motu, bye bye.
Angara, bye bye.
আমার শরীরে কি হচ্ছে? আমার শরীরের মধ্যে কি হচ্ছে? না না না!
Mission accomplished, আমরা এখনই আসছি।
চলো, যা কিছু হয় তা ভালোর জন্যই হয়। আমি তো এই সামঞ্জস্য বজায় রেখে রেখে ক্লান্ত হয়ে গেছিলাম।
স্যার, এই নিন, motu patlu আপনার ইনভিজিবল প্লেনটা নিয়ে এসেছে।
Motu Patlu, thank you very much. আমি তোমাদের যতই ধন্যবাদ জানাই না কেন ততটাই কম হবে।
motu, এটা কি? মানে এটা আবার কি?
এ হলো আঙ্গারা, যে আপনার প্লেনকে চুরি করেছিল। পরে গল্প।
সে অনেক বড় গল্প স্যার, সময় নিয়ে পরে বলবো। কিন্তু এখন খুব খিদে পেয়েছে, প্রথমে গিয়ে গরম গরম সিঙ্গারা খাবো আমরা।
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.